হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Randhon Shoily তে স্বাগতম। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি দারুণ স্বাদের, যেটা মুখে লেগে থাকার মতো স্বাদ, একবার খাইলে বারবার মন চাইবে, এমন একটি recipe নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো গাজরের ক্ষীর মালাই। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। গাজরের ক্ষীর মালাই তৈরি করতে আমি যা যা নিয়েছি:
গাজর দুই কাপ, দুধ দুই লিটার, সুজি আধা কাপ, চিনি আধা কাপ, বাদাম একশো গ্রাম, এলাচ গুঁড়া আধা চা চামচ, ঘি দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতন।
তাহলে চলুন রান্নার মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি গাজরগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পিলারের সাহায্যে ছিলে নিলাম। এবার গাজরের বোটার সাইড এবং নিচের সাইডটুকু কেটে নিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। গ্রেট করাও হয়ে গেছে। এবার গ্রেট করা গাজরগুলো বাটিতে তুলে নিলাম। প্রথমেই আমি একটা ফ্রাই প্যানে বাদামগুলো ভেজে নিব। এখানে তেল বা ঘি কিছু ইউজ করব না। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার সুজিগুলো আমি হালকা ভেজে নেব। এখানেও আমি তেল বা ঘি কোনো কিছুই ব্যবহার করব না। এবার গ্রেট করা গাজরগুলো আমি ঘিয়ে ভেজে নিব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এবার গাজরগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিব। দুধ দিয়ে আমি গাজরগুলো সিদ্ধ করে নিব। এবার এখানে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি গাজরের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এবার দিব স্বাদ মতো লবণ। লবণটাও মিলিয়ে নিব। দিব এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটাও আমি গাজরের মধ্যে মিলিয়ে নিব। এবার দিয়ে দিলাম সুজি, হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটা খুব সাবধানে গাজরের মধ্যে মেলাতে হবে যেন কোনো প্রকারের দলা না থাকে। এখন দিব টেলে রাখা বাদাম, আধা ভাঙ্গা করে রেখেছিলাম, ওটা এখন দিয়ে দিলাম। বাদামটাও আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। নাড়তে নাড়তে যখন খামিরটা পাতিল থেকে এভাবে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে খামিরটা হয়ে গেছে। এবার গরম অবস্থায় খামিরটা আমি একটু মেখে নিব। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি অল্প অল্প করে খামির হাতে নিয়ে এভাবে লাড্ডু বানিয়ে নিব। সবগুলো লাড্ডু শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ভাপ দিয়ে নিব।
একটা রাইস কুকারের সাহায্যে আমি লাড্ডুগুলো স্টিম করে নিচ্ছি। তিন চার মিনিটের মতো স্টিম করে নিব। দর্শক, এভাবে আপনারা একবার ক্ষীর মালাইটা বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু। সত্যি বলছি, মুখে লেগে থাকার মতো স্বাদ। এবার কিছু চিনি দিয়ে লাল করে একটা ক্যারামেল তৈরি করে নিব। এই ক্যারামেলটা মালাইয়ের রঙটা একটু গোলাপি করার জন্য করে নিচ্ছি। এবার পাতিলে একটু বেশি করে দুধ নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম সেই তৈরি করা ক্যারামেলটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা যার যার রুচি মতো দেবেন। ক্যারামেল এবং চিনি দুটাই আমি দুধের সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এখন ক্যারামেল সহ দুধটা আমি জাল দিয়ে মোটামুটি ঘন করে নিলাম। এবার ঘন করা দুধের মধ্যে আমি লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো লাড্ডু আমি দিয়ে দিলাম। এখন লাড্ডু ও দুধের মিশ্রণটা আমি দশ মিনিট জাল করে নিব। এবার এখানেও সামান্য লবণ দিয়ে দিব। লবণটাও ভালোভাবে মিলিয়ে নিলাম। ভিউয়ার্স, আমি এখানে যে পরিমাণ দুধ লাড্ডু নিয়েছি তাতে বেশি জাল দেওয়া যাবে না, তাহলে ক্ষীরটা শক্ত হয়ে যাবে। তৈরি হয়ে গেছে নরম তুলতুলে ক্ষীরমালাই। ক্ষীরমালাইটা দুই ঘন্টা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট ক্ষীরমালাই হয়েছে।
ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়।